তো আজ হচ্ছে আমার বোনের বিয়ে। তো বোনের বিয়ে উপলক্ষে মেকাপ আর্টিস্ট আর কি মেকআপ করছিল। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একটা ভিডিও করে রাখি। তো এখানে দেখতেই পাচ্ছ, আর এই মেকআপ আর্টিস্ট খুব সুন্দর মেকআপ করে। যদি তোমরা কেউ যোগাযোগ করতে চাও এখানে কমেন্ট করো, তাহলে আমি যোগাযোগ করিয়ে দেবো। তো যাই হোক, খুব সুন্দর করে কিন্তু আমাদের বিয়ের মণ্ডপটাও সাজানো হয়ে গেছে, এখানে বিয়ে হবে আর কি। তো আমি কিছু কিছু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ সবসময় তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে কিন্তু বোনের সাজানো প্রায় কমপ্লিট। আর ঘড়িতে প্রায় বেজে গেছে 6:30। আর বিয়ের সময় হচ্ছে 9:30। 9টার মধ্যে কিন্তু বিয়েটা শুরু করতে হবে। আর আমরা কিন্তু একটু তাড়াহুড়ো করে আর কি সাজাচ্ছিল, আর আমার ঘরেই সাজানো হচ্ছিল বোনকে। তো এখানে দেখতেই পাচ্ছ প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু চুল বাঁধলে হয়ে যায়। আর চুলে ফুল লাগানো হচ্ছে। আমি পুরো ভিডিও করতে পারিনি, কারণ বাইরে যেতে হচ্ছিল, যেহেতু বাড়িতেই বিয়ে, বোনের বিয়ে ছিল। এটা আমার কাকার মেয়ে, হয়তো সবাই বলতে পারে যে তোমার তো দিদিদের বিয়ে হয়ে গেছে। এটা হচ্ছে আমার কাকার মেয়ে। তো কাকার মেয়েকে সাজানো হচ্ছিল আমার ঘরেতেই। আর তোমরা সকলেই জানো বিয়ে বাড়িতে অনেক কাজ থাকে, সব কিছুর মধ্য দিয়ে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর সত্যি কথা বলতে কি বলতো, বিয়ে বাড়িতে অনেক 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 কাজ, যে কাজের মধ্য দিয়ে কিন্তু যতটুকু পারলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আরও অনেক অনেক ভিডিও আছে যেগুলো আমি এক এক করে ছাড়বো, একবারে এডিটিং করে হয়ে উঠতে পারিনি, কারণ আমার মায়ের শরীরটাও ভালো ছিল না। যতটুকু পারলাম প্রথমে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু কিছু ফুল লাগানো হচ্ছে মাথায়, তারপরে গোলাপ ফুল দেওয়া হবে। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগছে সেটা মেন লুকটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমার বোনকে সাজানো হয়েছে। আর এই পার্লারের কাজটা আমার বন্ধুই করেছে, আমার বাড়ির পাশে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ মেন লুকটা, আর গয়নাও পরানো হয়ে গেছে। আর গয়না পরানোর পরে মা লক্ষ্মীর মতো লাগছে, মানে তোমরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। আর সত্যি কথা বলতে কি বলতো, বিয়ে এমনই একটা দিন যে দিনটা কিন্তু সবাই আশা করে থাকে এই দিনটা যাতে তার পছন্দ মতন সাজানো হয়, তার পছন্দ যাতে হয়, ভালো লাগে তাকে দেখে। আর অ্যাকচুয়ালি আমাদের ভালো লাগলে তো হবে না, যে সাজছে তার যদি ভালো না লাগে তাহলে আমাদের ভালো লাগার কোনো কারণ নেই। তো সেহেতু কিন্তু একে দেখানো হচ্ছিল যে কেমন লাগছে, কোথায় কোনটা দিতে হবে। আর সত্যি কথা বলতে কি বলতো, আজকে বিয়ের দিনটা একটা স্পেশালি দিন, সেই দিনটা কিন্তু আমাদের কাছে অনেকটাই স্পেশাল। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করব না, আর ধাপে ধাপে আমি ভিডিও ছাড়বো। এখনো বিয়ের ভিডিও অনেকটাই বাকি আছে। আমি জাস্ট জল ভরাটা তুলেছিলাম আর আইবুড়ো ভাত খাওয়ানোর একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাছাড়া আর দ্বিতীয় পোস্ট করা হয়নি। আর এখানে দেখো মেন লুক প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু মুকুট লাগানো হচ্ছে। আর মুকুট লাগানোর পরে দেখো কেমন লাগছে। আর এখনো কিন্তু উন্না লাগানো বাকি আছে। মুকুটের পরে উন্না যখন লাগাবে তখন আরোই অনেক সুন্দর লাগবে, কারণ মুকুটের পরে উন্না না লাগালে ভালো লাগে না, মানে একটু মাথার যেহেতু খোপা বাঁধা, তো উন্না লাগানোর পরে লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো উন্নাটা লাগানোর পরেও তোমাদের সাথে শেয়ার করবো। আর কেমন লাগছে তোমরা জানাও, যেহেতু আমি ভিডিও করছি, আমি যদি নিজেই ভালো বলি তাহলে, আর যেহেতু এই কাজটা আমি করিনি, মেকাপ আর্টিস্ট করেছে, এর জন্যই বলছি যে কেমন লাগছে। আমার কাছে ভালো লেগেছে, যদি আমি নিজে করতাম তাহলে হয়তো বলতাম না, কিন্তু এই কাজটা যেহেতু আমি করিনি, মেকআপ আর্টিস্ট করেছে বলেই বলছি আমার কাছে ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আমি অনেক মেকআপ আর্টিস্টের কাজ দেখেছি, অনেক মানুষ মেকআপ করে অনেক সুন্দর, তো সামনে থেকে কিন্তু কখনো দেখিনি, ভিডিওর মাধ্যমে দেখা হয়েছে। আর এটা কিন্তু দেখো মেন লুক, সাজানো পুরাই কমপ্লিট। দেখো মুকুট লাগানো, ওড়না লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমরা যারা দেখলে ভিডিওটা সম্পূর্ণ, যদি তোমাদের কারো প্রয়োজন হয় বা এই মেকআপ আর্টিস্টের সাথে যোগাযোগ করতে চান, প্লিজ কমেন্টে জানাবেন। নাম্বারটা আমি শেয়ার করতে পারতাম, কিন্তু আমার মনে হলো নাম্বারটা আমি শেয়ার করব না এখানে, কারণ নাম্বারটা শেয়ার করলে অনেক মানুষ আছে যারা মানে জ্বালাতন করে অনেক সময়। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করব। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার বোন যাতে সুখে হয় এইটুকু প্রার্থনা করো তোমরা সকলে। আমার ভিডিওটা শেষ করলাম।